নামাজের প্রাপ্তি হইল চারটা। নামাজের প্রাপ্তি কয়টা কন্যা? চারটা। এক নম্বর হইল নামাজ আপনার দিলকে গুনাহমুক্ত বানায়া দেয়, এটা হলো কি এক নম্বর। দুই নম্বর হইল নামাজ আপনার দিলকে আল্লাহ পাককে বুঝনের যোগ্যতা দান করে। তিন নম্বর হইল নামাজের দ্বারা আপনি আল্লাহ পাকের নজরের সামনে চলে আসলেন, আল্লাহ পাক আপনাকে দেখতেছেন। চার নম্বর হইল নামাজের মধ্যে আপনি আল্লাহ আপনাকে দেখে, তাই না শুধু আপনিও আল্লাহ পাকের কুদরত দেখতে আছে। কয়টা হইল কন্যা? এক নম্বর হইল গুনাহ মাফ হয়, কন্যা এক নম্বর কি? দুই নম্বর নিজের মধ্যে আল্লাহকে বুঝনের যোগ্যতা আসে, নিজের মধ্যে আল্লাহকে বুঝনের কি আসে? তিন নম্বর আল্লাহ পাকের নজরে চলে আসে। বলে আল্লাহ পাক কি দেখে না? সবে দেখে। এরপরেও কয় তোমারে আমার নজরে রাখলাম, সবে দেখি, এরপরে কয় তোমারে আমার কি নজরে রাখলাম, মানে তুমি তোমার উপরে আমার স্পেশাল নজর। এটারে কয় মোরাকাবা। এটারে কি কয়? মোরাকাবা। আরেকটা হইলো আল্লাহ পাক বন্দাকে নজরে রাখছে, এটাই না বরং বন্দাও আল্লাহকে দেখতে আছে। আল্লাহ।